তুমি যা করেছো, অর্থাৎ আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর মায়ের যে প্রতিকৃতি এঁকেছো এবং সেটা প্রধানমন্ত্রীজির কাছে গেছে এবং প্রধানমন্ত্রী আপ্লুত হয়ে তোমাকে ফোন করেছে এবং তার ছবি পেয়ে আনন্দিত হয়েছে। আমাদের তাঁতিপাড়ার ছেলে সৌম্যজিৎ এই ধরনের জিনিস করে আমাদের সেই তাঁতিপাড়ার গর্ব এমনভাবে সারা ভারতবর্ষের বুকে তুলে ধরেছে যেটা আমরা কল্পনা করিনি। তাঁতিপাড়ার একটা নাম আছে, কিন্তু তাঁতিপাড়ার নামকে তুমি যে জায়গায় পৌঁছিয়ে দিলে সেটা এখনো পর্যন্ত এই গ্রামের কোনো ছাত্রছাত্রী, কোনো অভিভাবক অভিভাবকরা পৌঁছাতে পারেনি। আমার প্রশ্ন যে তুমি কেন ভারতবর্ষে তো আরো মহান মহান ব্যক্তিত্ব আছেন, তাদের মায়ের ছবি আঁকলে না, এই modiji র মায়ের ছবিটাই আঁকলে?
না,
আমাদের কাছে গর্ব হলেও তুমি কেন এইটা করলে, অন্য কারোর ছবি আঁকতে পারতে?
আমি সবারই ছবি আঁকি আর কি, মানে সমস্ত মনীষীর সমস্ত মনীষীর ঠাকুমা, আমার দাদুর ছবি, সবারই ছবি এঁকেছি আমি।
এমনকি ও ঠাকুমার ছবি এঁকেছে।
কিন্তু এবারে সেই সময় প্রধানমন্ত্রীর মা মারা যান এবং সেই যে ওনার মাকে সম্মান জানানোর উদ্দেশ্যে আমি আঁকি ওনার ছবিটা আঁকি। এরপর ওই ছবিটি আমার ঘরেই থাকে। তারপরে মামা নিয়ে যায় ছবিটি এবং এই যে এই দুর্গাপুরে জনসভাটি হলো, সেই সময় মামা ভাবে যে যদি ছবিটি কোনোভাবে প্রধানমন্ত্রীর হাতে তুলে দেওয়া যায় তাহলে খুবই ভালো হবে। সেই উদ্দেশ্যে মামা ছবিটি নিয়ে যায় এবং ভাগ্যবশত সেই ছবিটি প্রধানমন্ত্রীর হাতে চলে যায় এবং সেই ছবিটি প্রধানমন্ত্রীর মনকে আপ্লুত করে তোলে এবং ভাগ্যবশত তিনি একটি চিঠিও পাঠান, যেটা খুশি খুবই খুশি করে আমাকে।
সৌম্যজিৎ আজকে যেটা করেছে, তো এই তাঁতিপাড়া, এই তাঁতিপাড়া গ্রাম মানে একটা ঐতিহাসিক গ্রাম, তাঁতিপাড়া মানে ইতিহাসের সঙ্গে জড়িত। তো সেই ইতিহাস যে আরো আরো অনেক এগিয়ে গেল সৌম্যজিতের কাজের মাধ্যমে। তবে আমি একটা জিনিস মানে আমার এখানে যারা দাঁড়িয়ে রয়েছেন, আমার জেলার কমিটির মাননীয় সম্পাদক মহাশয় অনুদা President আছেন, আমরা আছি কার্যকর্তা সকলেই। তো দলের কাছে একটাই প্রার্থনা করবো যে আজকে যে সৌম্যজিৎ এখানে এসে জানতে পারলাম, এই আমাদের মানে কাঞ্চন দত্ত, মানে যিনি আজ থেকে মানে পঁচিশ বছর আগে তাকে আমি দেখেছি, তিনি ছিলেন এই বুথের সভাপতি bjp এবং মন্ডলের দায়িত্ব সামলেছেন এবং তারই ভাইপো আজকে modiji র মায়ের ছবি এঁকে মানে তাঁতিপাড়া গ্রাম তথা আমাদের মানে বুকটাকে অনেক চওড়া করে দিয়েছে। সুতরাং আমার দলের কাছে আশা থাকবে আগামী দিনে, আজ তো কাঞ্চনের আত্মার শান্তি হচ্ছেই আমাদের হচ্ছে, এবং আগামী দিনে আমার সম্পাদক জেলা কমিটির সম্পাদকের কাছে আমার প্রার্থনা ইনচার্জ হিসেবে যেন এই সৌম্যজিৎকে আরো অনেক দূরে আমাদের দলের পক্ষ থেকে এগিয়ে নিয়ে যায়, এটা আমার প্রার্থনা।
আমরা আজ ভারতীয় জনতা পার্টি মন্ডল টু এর পক্ষ থেকে সৌম্যজিৎ দত্ত বাড়ি এসেছি। এই সৌম্যজিৎ দত্ত আমাদের গর্ব, তিনি যশস্বী ভারতবর্ষের প্রধানমন্ত্রী narendra modi জির মায়ের ছবি অর্থাৎ প্রতিকৃতি এঁকে তার কাছে পাঠিয়ে তিনি একটা সার্টিফিকেট পেয়েছেন। এই জন্য আমরা ধন্য, আমাদের তাঁতিপাড়া গ্রাম ধন্য। আমরা চাই সৌম্যজিতের আগামী দিনে অনেক অনেক উন্নতি হোক, সে ছবি আঁকার সঙ্গে সঙ্গে পড়াশোনায় উন্নত হোক এবং তাঁতিপাড়ার আজকের এই সৌম্যজিৎ যেন আগামী দিনে বীরভূম ছাড়িয়ে, বাংলা ছাড়িয়ে ভারতবর্ষের বুকে একটা স্থান করে নিতে পারে। এই জন্য ভারতীয় জনতা পার্টি মন্ডল থ্রির পক্ষ থেকে আমাদের হাত প্রসারিত করে দেবো, তার জন্য যে সাহায্য সহযোগিতা লাগবে আমরা তা বাড়িয়ে দেবো।
বিশেষ ব্যাপার যে সৌম্যজিতের যে মানসিক ব্যাপার, সৌম্যজিৎকে জিজ্ঞেস করছিলাম আসার পরে মাস্টারমশাই বললেন, তো ওনার যে মানসিক ব্যাপার মানে প্রথমেই ওনার মানে এই বয়স থেকে দেশের একজন যোগ্য প্রধানমন্ত্রীকে সেটাও কিন্তু বুঝতে পেরেছে। এবং মানে প্রধানমন্ত্রীর মা যদি এরকম হয় যে এরকম মায়ের ছবি আমি আঁকবো, এই ভাবনা যে মা এরকম একজন যোগ্য প্রধানমন্ত্রী দেশকে দিতে পারে, এই ভাবনা থেকে ছবিটা কিন্তু আঁকে। তারপর তার মা বাবার আশীর্বাদে, মা বাবার প্রেরণা তাকে আরো উৎসাহ করে, উৎসাহ দান করে এবং সেই থেকে ওই ছবিটা এঁকেই মানে প্রথমেই মানে ও অনেকভাবে এগিয়ে গেল। তো আমাদের এর আগেই আমাদের মাস্টারমশাই বলেছেন যে আমাদের বীরভূম জেলার মাননীয় সম্পাদক অনুদা যে আমরা মন্ডল জেলা সর্বস্তর থেকে আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে আশীর্বাদ শুধু নয়, দলের জায়গা থেকে সৌম্যজিতের মতন এরকম গর্ব করা ছেলের পাশে আমরা আছি, আগামী দিনে থাকবো। এবং তাঁতিপাড়া একটা ঐতিহাসিক গ্রাম এবং এই গ্রাম সারা ভারতবর্ষ ছাড়িয়েও মানে তাঁত শিল্পের পর বিশ্বের বিভিন্ন জায়গায় নাম আছে। তো এই সৌম্যজিৎ এত অল্প বয়স থেকে যদি প্রধানমন্ত্রীর সার্টিফিকেট আশীর্বাদ নিতে পারে, আমরা যদি সবাই মিলে আশীর্বাদ করতে পারি, ও নিশ্চয়ই অনেক বড় হবে, এই আশা আমরা রাখছি।